আজকে আমি নিয়ে এসেছি সুজির প্যানকেক রেসিপি। এটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কালারটা। কোনো রকম ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডার ছাড়াই কিন্তু আজকের এই প্যানকেকটা আমি তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। তোমরা চাইলে এখানে লিকুইড দুধটাও নিয়ে নিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে 1/3 কাপ সুজি দিয়ে কেকটা বানাবো। তোমরা যদি কেকটা আরো বেশি করে বানাতে চাও তাহলে কিন্তু দুধের পরিমাণটাও এখানে একটু বেশি নিতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সুজি আর 1/3 কাপের থেকে একটু কম দিয়েছি আমি ময়দা। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি এখানে আমি প্রায় 2 টেবিল চামচ। আর বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। আর বেকিং সোডা দিয়েছি হাফ চা চামচের থেকেও একটুখানি কম। বেকিং সোডাটা কিন্তু একটু কমে দিতে হয়। এখন এগুলোকে একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকারের ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডার ইউজ করছি না। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা হাতের সাহায্যেও করতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সুজির মাপে 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়া না পর্যন্ত কিন্তু এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছ প্রায় 10 মিনিটের মতো কিন্তু এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা একটু কম বেশি দিতে পারো তোমরা। তেলটা দিয়েও আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। তোমাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে স্কিপ করতে পারো। যদি অন্য কোনো ফ্লেভার অ্যাড করতে চাও তাহলে কিন্তু সেই ফ্লেভারটাও এখানে অ্যাড করে দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ভিনেগার যদি না থাকে তাহলে দিবে লেবুর রস। ভিনেগার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। ভিনেগারটা দিলে কিন্তু বেকিং সোডাটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় আর কেকটা ফুলতেও কিন্তু অনেক বেশি সাহায্য করে। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু এখানে আমি কোনো ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডার কিছু ইউজ করিনি, সো এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। আর একটু সময় নিয়ে এটা করতে হবে অবশ্যই। আমি কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর একটা প্যান গরম করে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। টিস্যুর মধ্যে তেলটা দিয়ে আমি জাস্ট প্যানটা একটু মুছে নিয়েছি। আর তারপর এখানে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 2 চামচের মতো কেকের ব্যাটারটা দিয়েছি। আর তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু বন্ধ করে দিলাম। তোমরা চাইলে কিন্তু ঢাকনা ছাড়াও এই প্যানকেকটা করতে পারো। ঢাকনা ছাড়া দিলেও কিন্তু হবে, কিন্তু ভেতরটা হতে একটু বেশি সময় লাগবে। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লোতে থাকতে হবে, তাহলে কিন্তু প্যানকেকটা খেতে ভালো লাগবে। প্রথম প্যানকেকটা হতে কিন্তু একটু বেশি সময় নেবে। প্রথমটা আমি 5 মিনিট পরে কিন্তু উল্টে দিয়েছি।
আর অপর সাইডটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 1 মিনিট পরেই হয়ে যাবে। আর অপর সাইডের কালারটাও কিন্তু এতটা সুন্দর আসবে না। এখানে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। পরেরগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। প্রথমটায় হচ্ছে প্যানটা খুব ভালোভাবে গরম হয় না, কিন্তু পরেরগুলো কিন্তু হতে বেশি সময় লাগবে না। পরেরটা আমি 2 মিনিট পরেই উল্টে দিয়েছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে থাকবে। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিব। সকল টিপস যদি ফলো করো তাহলে কিন্তু তোমাদের প্যানকেকটাও একদম পারফেক্ট হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন একদম পারফেক্ট হয়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। আর চিনির পরিমাণটাও কিন্তু খুব ভালোভাবে দিতে হবে সুজির পরিমাণে, তাহলে কিন্তু মিষ্টি হবে না আর খেতেও ভালো লাগবে না। সুজির এই প্যানকেকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর
আমার পেজে আর চ্যানেলে কিন্তু আরও অনেক কেকের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। ডিম দিয়ে, ডিম ছাড়া সব ধরনের কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর এখানে আমি একটা প্যানকেক ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।